আমারও দিচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, আপনাদের কিন্তু সবসময় রিকোয়েস্ট থাকে যে গাউসিয়া মার্কেটের আশেপাশে যে শুজ ব্যাগগুলো এগুলোর কালেকশন দেখানোর জন্য মেহের কসমেটিক্সের সামনে। তো আজকে হচ্ছে গাউসিয়া মার্কেটের মানে ফুটপাতে বা হচ্ছে কম রেঞ্জের মধ্যে যে শুজগুলি আমরা দেখি সেগুলি প্রাইসগুলি বলবো। তো আপনারা চলে আসতে পারেন, কি রেঞ্জের মধ্যে পাবেন বলে দিচ্ছি। এখানে যা আছে কত করে?
এগুলা 150।
আচ্ছা, এখানে যা আছে প্রত্যেক জোড়া হচ্ছে 150 টাকা করে, আর ব্যাগ হচ্ছে 400 টাকা করে। আচ্ছা, ব্যাগগুলো দেখাই। ব্যাগগুলি কার আপনাদের?
আমাদের এই পাশে দোকান
এই যে দেখেন ভাই, এই ব্যাগটা দেখেন তো, এই দেখুন ব্যাগ এখান থেকে যেটাই নেবেন 400 টাকা।
400 করে।
খুব সুন্দর কিন্তু, এই যে দেখুন অসংখ্য ডিজাইনের ব্যাগ রয়েছে এখানে। তো এটা হচ্ছে মেহের কসমেটিক্স এর সামনে চলে আসতে পারেন। এই যে দেখুন, এটা হচ্ছে 400 টাকা ফিক্সড প্রাইস, প্রত্যেকটা হচ্ছে ফিক্সড প্রাইস। আর এখানে কিন্তু অসংখ্য জুতার কালেকশন আছে। এই যে দেখুন, তো ব্যাগ কিন্তু অনেক, এগুলি হচ্ছে 400 টাকা করে। আর এইখান থেকে যে জুতাগুলি নেবেন এগুলি হচ্ছে 150 টাকা করে। তারপরে এই পাশেও কিন্তু অনেক ব্যাগের কালেকশন আছে। এই যে দেখুন বড় বড় ব্যাগ আছে। ভাই ওইটা ব্যাগটা দেখেন তো, এগুলি হচ্ছে 400 টাকা করে। এই যে দেখুন অনেক কালেকশন আছে, ব্যাকপ্যাক আছে।
কালেকশন না কিন্তু
তো এগুলি সব প্রাইস হচ্ছে 400 টাকা করে। এই যে দেখুন অসংখ্য ডিজাইন আছে। তো মেহের কসমেটিক্সের সামনে চলে আসলে কিন্তু এই ধরনের কালেকশন গুলি পাবেন। অনেকেই কিন্তু এগুলো পছন্দ করেন আর দামগুলিও জিজ্ঞেস করতে পারলাম। তো জুতার কিছু প্রাইস বলি। আচ্ছা, তো ফ্রেন্ডস, এই যে গাউসিয়া মার্কেটের এই সামনে যে জুতার সবগুলি, এগুলি থেকে জুতা দেখাচ্ছে কিছু, এটা হচ্ছে 400 টাকা করে পড়বে। এই দোকানের নাম কি? ঢাকা শুজ। মেহের কসমেটিক্স এর অপোজিটে আসলেই কিন্তু আপনারা এই শুজের দোকানটা দেখতে পাবেন। এটা হচ্ছে 400 টাকা করে পড়বে। এটা কয়টা কালার? এই দেখুন তিনটা কালার আছে, ব্ল্যাক কালার, কফি কালার, আর হচ্ছে পাশের জুতাটা কত? হ্যাঁ, 400 টাকা করে। তো এখানে কিন্তু অসংখ্য ডিজাইনের শুজ আছে। এই যে দেখুন ব্ল্যাক এর মধ্যে একটু হিল টাইপের মধ্যে নিতে চাইলে এটা নিতে পারেন। এটা কত?
এটা 250।
250 টাকা। আচ্ছা, এগুলি পড়বে কত? 250 টাকা করে। আচ্ছা, এখান থেকে যেটাই নেন এগুলি পড়বে হচ্ছে 250 টাকা করে। এই যে দেখুন খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলি হচ্ছে 250 টাকা করে। তো আপনারা কিন্তু অনেক রিকোয়েস্ট করেন, এই জন্য আমি দিচ্ছি। এই হিলগুলি কত করে?
600 টাকা। এগুলো 600।
আচ্ছা, হিলগুলির প্রাইস হচ্ছে 600 টাকা করে। এগুলি কিন্তু অনেক সময় আমরা ভিতরে দেখি একটু প্রাইস আবার বেশি থাকে তখন। এই যে দেখুন, এটা কত?
এটা
এগুলি কিন্তু একটু হিল টাইপের, ব্যালেন্স হিলের মতো। এই যে দেখুন, তো এটা কত?
350।
এটা হচ্ছে 350 টাকা। এই যে দেখুন খুব সুন্দর। এই সবই আপনাদের দোকান?
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে কিন্তু অসংখ্য কালেকশন আছে, অসংখ্য দোকান। এই যে দেখুন, স্লিপারের মধ্যে নিতে চাইলে এই জুতাগুলি নিতে পারেন। এগুলি কত? আচ্ছা, এগুলি প্রাইস পড়বে হচ্ছে 200। তো ভাইয়াদের চেহারাগুলি চিনে রাখেন, যাতে আসলে ওভারব্রিজের নিচেই কিন্তু এটা দেখুন। তো বিভিন্ন ধরনের জুতা ব্যাগ এখানে আসলে পেয়ে যাবেন। এগুলি কত করে? পামশুগুলা? আচ্ছা, এই পামশুগুলা পড়বে হচ্ছে 400 টাকা করে, আর এগুলো হচ্ছে 600 টাকা করে। দেখুন, ভালো ভালো কোয়ালিটির শুজই কিন্তু আপনারা অনেক কম প্রাইসে পাচ্ছেন। দেখুন, এই শুজটা কিন্তু অনেক সুন্দর। দেখুন, এটার প্রাইস পড়বে হচ্ছে 600 টাকা অনলি। এটার কালার আছে দেখুন, রেড আছে, ব্ল্যাক আছে। তো অসংখ্য জুতার কালেকশন এই যে দেখুন। তো দেখুন, এখানে কিন্তু ব্যাগ জুতা সবকিছু পাবেন। তো মেয়ের কসমেটিক্সের সামনে আসলে কিন্তু ঢাকা শুজের দোকানটা পেয়ে যাবেন, ঠিক আছে? তো বিভিন্ন রেঞ্জের তো আছেই, আপনারা আসলে কিন্তু দেখতেই পাবেন। এই কালো জুতোটা কত? কালোটা 300। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 300 টাকা। তো অসংখ্য কালেকশন আসলে দেখিয়ে শেষ করা যাবে না, তো আপনারা চলে আসতে পারেন। ওকে, তো friends, keep watching my channel, take care, Allah Hafiz.